সীতারাম বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে গাঠিয়ার কারি। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কিছু তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আমি যতটা তেল লাগবে। আমি প্রথমে জিরে দিয়ে দিলাম, এবারে ধনে দিয়ে দিলাম আধা কোটা ধনে, আর মৌরি দিয়ে দিলাম ফোড়নে। এই তিনটে ফোড়ন দিলাম। বন্ধুরা, এটা অতি সহজ। অনেক সময় দেখবেন বাড়িতে গাঠিয়া কিনে আনলে বা যেটাকে আমরা কাঠি ভাজা বলি, ওটা কিনে আনলে নরম হয়ে যায় কিংবা স্বাদ ভালো না, তখন ওটা ফেলে না দিয়ে এরকম করে রান্না করে নেবেন, দেখবেন ভালো লাগে। আমি একটু এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে আমি দেবো এর মধ্যে একটু হিং, কারণ আদার সঙ্গে হিং দিলে গন্ধটা হেভি সুন্দর বেরোয়। আর নিরামিষ রান্নাতে যদি আপনারা একটু হিং দেন তাহলে ভীষণ রান্নাটা খেতে ভালো লাগে। এবার আমার আদাটা কষানো হয়ে গেছে। এবার আমি টমেটোমের পিউরি দিয়ে দিলাম। টমেটোমের পেস্টটা ভাজতে ভাজতে আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিলাম আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধু, এটাকে এবার কষাবো। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেওয়া হবে। আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বাটনটা টিপে দেবেন আর অল বাটনটাও টিপে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যদি এফবি থেকে দেখেন তবে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। দেখুন আমার মশলাটা ভাজা হচ্ছে। মশলাটা এইভাবে আমি আস্তে আস্তে করে কষিয়ে নেব। এটা কিন্তু খুব মানে হাই ফ্লেমে আমি মশলাটা ভাজবো না, মিডিয়াম ফ্লেমে আমি মশলাটা কুক করে নেব। এবার আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন দিয়ে দিলাম। এর মধ্যে খানিকটা চিনিও আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কাজু বাদাম আর চার মগজ বাটা দিয়ে দিচ্ছি।
এবার এটাকেও ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা বন্ধুরা, সময় না থাকলে এরকম ধরনের রান্না কিন্তু করে খেতে পারেন। দেখুন এই যে ছোটো ছোটো কাঠি ভাজাগুলো আমার আনা ছিল, আমার আজকে রান্না করতে ইচ্ছা করছিল না, তাই এটাই আমি রান্না করে নিলাম। তো বন্ধুরা একটুখানি জল আমি কম দিয়েছি, আপনারা একটু পরিমাণে জল বেশি দিয়ে দেবেন, কেননা আমার জলটা পরে শুকিয়ে গিয়েছিল। তো আমি আবার একটু গরম জল করে ওর মধ্যে দিয়ে আমি ঠিক করেছি। তো বন্ধুরা আপনারা আরও একটু বেশি করে জল দেবেন। আর আমি একটু এর মধ্যে কস্তুরি মেথি গুঁড়ো করে দিয়ে দিলাম হাতে। এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা নুন ঝালটা কিন্তু আপনাদের যে যেরকম খান সেরকমভাবেই দেবেন। গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিলাম, এবার সার্ভ করে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখতে যতটা সুন্দর ততটা কিন্তু খেতেও এটা সুন্দর। আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে রান্নাটা, ততটাই কিন্তু খেতেও সুন্দর হয়েছে বন্ধুরা। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আপনারাও করে খাবেন। অসংখ্য ধন্যবাদ।